আপা কিন্তু আমাদের আজকে প্রথম ফিমেল গেস্ট। আমরা এই পর্যন্ত গত তেরোটা যে এপিসোড করেছি আমাদের কিন্তু কোনো ফিমেল গেস্ট ছিলেন না। তো এইটা আমাদের জন্য খুবই স্পেশাল একটা এপিসোড। স্বাগত জানাচ্ছি আজকে আমাদের ওহে পৃথিবীর চোদ্দতম পর্বে। দেখতে দেখতে আমরা তেরোতম পর্ব পার করে ফেলেছি এবং গত এপিসোডে আপনাদের বিশাল একটা সাড়া আমরা পেয়েছি সাইবার সিকিউরিটি ক্যারিয়ার নিয়ে। আমরা আশা করব আজকের এই পর্বটাও আপনারা খুবই এনজয় করবেন। আজকে আমরা উইমেন লিডারশিপ নিয়ে আলাপ করছি। আজকের পর্বে আমাদের সাথে আছেন ক্রিশ্চিয়ান এইডের বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর নুজহাত জেবিন আপা। উইমেন লিডারশিপ নিয়ে আমরা তার সাথে কথা বলবো এবং আমরা ডেভেলপমেন্টের সাথে উইমেনের কি রিলেশন এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তো আপা, আপনাকে স্বাগতম আমাদের পডকাস্টে। আপনাকে পেয়ে আমরা খুবই ধন্য। তো আমরা সরাসরি আলাপে চলে যাই। আপু, আপনার কাছে প্রথম প্রশ্নটা যেতে চাচ্ছি হচ্ছে, আপনি আপনার একাডেমিক লাইফ থেকে এই যে প্রফেশনাল লাইফে আসলেন এবং এই ক্যারিয়ারে একটা সুদীর্ঘ জার্নি, আপনি এখন ক্রিশ্চিয়ান এইড বাংলাদেশে আপনি হচ্ছে কান্ট্রি ডিরেক্টর হিসেবে আছেন। তো আপনার এই জার্নিতে কিন্তু অনেক কিছু আপনি দেখেছেন, অনেক কিছু আপনি জেনেছেন, আপনার অনেক কিছু শেখা থেকে এখন কিন্তু আপনার শেখানোর অনেক কিছু আছে। তো এই স্ট্যান্ড পয়েন্ট থেকে যদি আমাদেরকে আপনার এই গল্পটা বলেন, আমরা খুবই ইন্সপায়ার্ড হব।
Thank you, thank you Nazmul ভাই, thank you রাব্বি ভাই। আমার মানে really thank you very much first of all for inviting me. আমার ক্যারিয়ার শুরু, আমার পড়াশোনা আন্ডারগ্র্যাড হয় এনভায়রনমেন্ট ম্যানেজমেন্টে, আর তারপরে আমি একটু টু ব্রডেন মাই হরাইজন আমি তারপরে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টে মাস্টার্স করি। তো মাস্টার্স করলাম, মাস্টার্স করার পরপরই আমি ব্র্যাকের ব্র্যাক ইনস্টিটিউট, ব্র্যাক ইউনিভার্সিটির ইনস্টিটিউট অফ গভর্নেন্স স্টাডিজে কাজ শুরু করি। তো প্রথম চাকরিটা ছিল, আমি I was a research intern. তো ব্র্যাক বিআইজিডি রাদার আইজিএস তখন একটা রিসার্চ করতো, সেই রিসার্চের একটা অংশ আমি মানে অংশ দিয়ে আমার কাজ শুরু। আর তারপরে আসলে আমি বেশ কিছু কাজই করি ইনস্টিটিউটে, বাট মেইনলি যে কাজটা করলাম সেটা হচ্ছে একটা সাউথ এশিয়া বেসড একটা নেটওয়ার্ক ছিল, সেই নেটওয়ার্কের আমি I started working with that network, and ওটা ছিল গভর্নেন্সের কাজ। তো ওইখান থেকে আসলে গভর্নেন্সের কাজ শুরু। সো এই governance, accountability, social accountability, transparency, এই এই কাজের মধ্যে আসলে ঢুকে গেলাম। এটা যে খুব একদম প্ল্যান করে যে আমি গভর্নেন্স নিয়ে কাজ করব তা না, এটা it just happened and then I started to enjoy it. And যেহেতু বাই দেন তিন চার বছর অলরেডি হয়ে গেছে, so I wanted to sort of consolidate and build on that experience. So তারপরে আমি অ্যাকশন এইডে গেলাম। I joined Action Aid as the manager for democratic governance. ওখানেও আসলে এই কাজটাকে আরো গ্রাসরুটসের সাথে করার একটা ভালো অপরচুনিটি পেলাম, বেশ কিছু ইন্টারেস্টিং ক্যাম্পেইন করলাম, বেশ কিছু ছোট ছোট সংগঠন, ক্যাম্পেইনিং অর্গানাইজেশন, এদের ওনাদের সাথে কাজ করার সুযোগ পেলাম। So slowly that sort of that portfolio, that experience was building up. আর পরে তো ক্রিশ্চিয়ান এইডে জয়েন করলাম। প্রথমে আমি প্রোগ্রাম ম্যানেজার হিসেবে জয়েন করলাম। ওখানেও আমি মানে সিমিলার কাজগুলোই করছিলাম এবং ইকোনমিক জাস্টিস যে পোর্টফোলিওটা ছিল ক্রিশ্চিয়ান এইডে, সেটা আমি মানে আমার দায়িত্ব ছিল এটাকে ডেভেলপ করা বাংলাদেশে। তখন আমরা ইকোনমিক জাস্টিসের ফ্রেমিং এ আমরা আসলে কাজ করতাম না Christian Aid. So anyways, that was very interesting. Again, I got to work with some very small grassroots organizations, big policy think tanks. And এই সবগুলো করতে করতে আসলে ন্যাচারাল একটা প্রোগ্রেশনে আমি একদিন সুযোগ পেলাম, অপরচুনিটি আসলো to apply for this role, and you know I got it. And it's been, it's, I mean, it sounds like মনে হচ্ছে যে খুব ন্যাচারাল একটা ফ্লো, মানে সব সময় এত হয়তো স্মুথ ছিল না, অনেক সময় অনেক আনসার্টেনিটি ছিল। আমার পড়াশোনা যেহেতু এনভায়রনমেন্টে ছিল, প্রথম দিকে আমার ডেভেলপমেন্টে যাব না সাস্টেনেবল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করব। আর্লি টু থাউজেন্ডসে তখন ক্লাইমেট চেঞ্জ এই ডিসকোর্স গুলো খুব আসছিল তখন, তা আমি ওই ফিল্ডে থাকবো কিনা। সো there ওয়াজ মানে আর্লি ক্যারিয়ারে there was a lot of lot of কি বলবো, মানে নিজের অনেক কিছু ভাবতে হচ্ছিল যে কোন কাজটা করব আর নাকি ওইটাই করব যেটা কাজের অপরচুনিটি আসছে। সো আমার মনে হয় যে আমি শুরু থেকে একটা বিষয় ক্লিয়ার ছিলাম যে আমি এমন কিছু করব যেখানে আসলে একটা চেঞ্জ আনতে পারবো বা কোনো ইম্প্যাক্ট ফেলতে পারবো মানুষের জীবনে, এবং কিছু করব যেটা মানুষকে হেল্প করবে। আমার আসলে পড়াশোনাটাও কিন্তু ওইভাবেই চুজ করা। আমার কাজিনস, আমার ভাই, সবাই আশেপাশে কিন্তু they were studying business. আমি কিন্তু odd one out, I was studying environment. So it that was there. এইটুকু ক্ল্যারিটি ছিল যে কিছু একটা করব যেটা হয়তো কাউকে হেল্প করবে, কিন্তু কি সেটা হবে সেটা আসলে career career path defined. And আমি মানে আমি I I when I think now, আমার মনে হয় যে আসলে গভর্নেন্সের এই কাজগুলোই মানে আমার কাছে it's very close to my heart, because আমি মানে আশেপাশে অনেক প্রবলেম যেগুলো দেখি, এগুলো আসলে আমার মনে হয় these are governance failures at at some level. So এই এই জিনিসটা মানে এই জায়গায় এই ফিল্ডে কন্ট্রিবিউট করতে পারছি বা কোনো মানে কোনোভাবে ছোট পরিসরে হলেও পেরেছি করতে, it, it brings me a lot of joy. So that's what I've been doing the last twenty years. And uh, yeah, I mean, it's, it's, it's been good. <laughs>
Thank you আপু। আমি আসলে যেটা একটু বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, যদি আমরা ব্যাক ইন আট দশ বছর আগে যদি একটু চিন্তা করি, আসলে ফিমেলরা আমাদের দেশে খুব বড় একটা অংশ গার্মেন্টস সেক্টরে কাজ করতো, এখনো করে। কিন্তু আমরা মানে যদি ফিমেলরা কাজ করছে সেটা লেবার পোর্শনে হোক বা অফিসিয়াল ক্ষেত্রে হয়তো বা ইনক্রিজটা হয়েছে আমার মনে হয় last eight to ten years. এখন ফিমেলরা আপনার অফিসার লেভেলে কাজ করছে, ম্যানেজ ম্যানেজেরিয়াল লেভেলে কাজ করছে, কিংবা কোন একটা অর্গানাইজেশন লিড দেওয়ার ব্যাপারেও কাজ করছে। আপনি যেরকম একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন লিড দিচ্ছেন, সো যদি ফিমেলরা আসলে তারা এইরকম একটা টপ পজিশনে ম্যানেজমেন্ট লেভেলে কাজ করতে যায়, আসলে তাদের মানে কোন কোন স্কিলগুলো আসলে ডেভেলপ করা দরকার বলে আপনি মনে করেন?
ফিমেল আসলে ইন লিডারশিপ পজিশন, আপনি মানে যে এক্সাম্পল দিয়ে শুরু করলেন, ধর আমরা যদি মানে লেবার ফোর্স গার্মেন্টস এর কথাও চিন্তা করি, ওখানে কিন্তু লিডারশিপ রোলে কিন্তু ফিমেলস অনেক কম। আমরা যদি অন্যান্য সেক্টরও চিন্তা করি, আমার মনে হয় আমরা যদি স্ট্যাটিস্টিক্স দেখি, it's still মানে সাবপার। আমার মনে হয় না we are still there yet, but মানে we have seen a rise because employers are now more conscious. আমরা যদি কিছু ফিমেলকে লিডারশিপ পজিশনে রাখি বা কোনো যে কোনো পজিশনে রাখি, এমপ্লয়ারদের কিন্তু কিছু অ্যাফার্মেটিভ অ্যাকশন নিতে হবে, কিছু স্পেস তৈরি করে দিতে হবে, কিছু জিনিসকে কনসিডার করতে হবে। তো আমার মনে হয় যে এমপ্লয়ারদের একটা মানে there is a shift or there has been a shift within employers and particularly international অর্গানাইজেশনরা যেহেতু এক ধরনের they they set the they set the precedence, right? They set a sort of standard of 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 practice. So ওই জায়গা থেকে আমার মনে হয় যে এই অ্যাফার্মেটিভ অ্যাকশন জিনিসটা খুবই জরুরি। এবং নারীদেরকে যদি লিডারশিপে আসতে হয়, মানে ডেফিনেটলি লিডারশিপের যে কোয়ালিটিগুলো সেগুলোকেই আসলে মানে আপহোল্ড করতে হবে। যে আপনি you should be a good listener, you should be a good team player, you should be able to lead a team, you should be able to create a safe space for people to work, একটা ওয়ার্ক এনভায়রনমেন্ট তৈরি করতে হবে। আমার মনে হয় আলাদা করে তো মানে নারী লিডারের জন্য আলাদা করে কোনো কিন্তু কোয়ালিটি কোয়ালিটি নাই, বাট যেটা হয়ে গেছে যে আমাদের যেহেতু we have so few women leaders, there needs to be a certain, like some affirmative action needs to be taken so that women are there, they are feeling confident to build their leadership skills. So এটা <clears throat> অবশ্যই কঠিন, মানে when you are operating in an environment where মানে you are supervising men, আপনার peers are men, আপনার হয়তো সুপার আপনার নিজের supervisor is also perhaps a man. So it is it is very difficult, but not impossible. Again, আমার যেটা মনে হয় যে ওই এমপ্লয়ারদের একটা অ্যাফার্মেটিভ অ্যাকশন নেওয়ার যে বিষয়টা আছে, সেই বিষয়টা আমরা লাস্ট টেন ইয়ার্সে হয়তো দেখছি যে this this thing is is there. So there are there are they are taking some initiative to make sure that women are in these roles. And যখনই একটা সুযোগ দেয়া হয়, তখন কিন্তু একজন যদি উনি মানে যদি ওই নারী সময় দেন বা এফোর্ট দেন, উনি কিন্তু অবশ্যই she is able to master those things.
Thank you, thank you আপু।
নারী উদ্যোক্তা তারপরেও যথেষ্ট প্রমোটেড হচ্ছে, বাট অনেক জায়গাতে কিন্তু নারী এমপ্লয়ি বা মানে নারীদের লিডারশিপে হচ্ছে যে বড় একটা টিম কাজ করবে, সেই জায়গাতে আসতে গেলে দেখা গেল যে হয়তো নির্দিষ্ট হয়তো ঢাকা কেন্দ্রিক যারা হচ্ছে যে চাকরি করছেন তাদেরকে আমরা কিন্তু বেশি দেখছি, বাট ঢাকার বাইরেও কিন্তু অনেক জায়গাতে অনেক ধরনের সুযোগ আছে, সেইখানে কিন্তু আমরা অনেক নারীদের সংখ্যা কম দেখছি। তো এই জায়গাটাতে মানে আপনার কি মনে হয় যে নারীদের পক্ষ থেকেই তো পলিসি মেকিংয়ে এই জায়গাতে রিকমেন্ডেশন আসা উচিত যে এই এই জায়গাতে আমরা আসলে এইভাবে এইভাবে আগাতে চাই? কারণ আমরা এমন না যে এটা মেরিটোক্রেসির বিষয়টা আলাদা, কিন্তু হচ্ছে নারীদেরকে আমরা তো সোসাইটির একটা পার্ট হিসেবে আমরা তো তাদেরকে আপলিফট করতে চাই, সেই জায়গাতে আপনার কি কোনো পলিসি রিকমেন্ডেশন আছে কিনা?
একটা মানে বড় জায়গা, আমি রিসেন্টলি কাজের সূত্রে আমার রৌমারির দিকে যাওয়া হয়, তো ওখানে আমাদেরই একটা প্রজেক্ট আমরা করি যেখানে we supported women and we you know we were working with them to give them some trainings, কিছু সফট লোন ছিল। তো আমরা বারবার এই ফিডব্যাকটাই আসছিল যে মানে এক মানে নারীরা বলছিলেন, because there were other components of the work, but they were saying যে এখন তাদেরকে ফ্যামিলিতে অন্যভাবে দেখে, ওনাদের ওনারা যে ওনারা যে ইনকাম করেন এবং এটার জন্য ফ্যামিলিতে ওনাদের একটা ডিসিশন মেকিং পাওয়ার আসছে, ওনারা মানে হাজবেন্ড এখন ওনাদের কথা শুনে এটসেট্রা। তো which led me to think that are we creating another problem, যেখানে যে নারী এখন তার ফ্যামিলি মেম্বার্স মনে করছে যে আচ্ছা ও তো ও তো কাজ করতে পারে, তাহলে ও কাজ করুক, এবং তার তো কেয়ার ওয়ার্কও থাকে। So are we are we creating a different sort of burden for her, for the women, by like you know giving them certain empowerment? So এইটাতে আসলে যেটা আমার মনে হয় যে নারীদের আসলে আগানোর জন্য একটা বড় জায়গায় কাজ করার দরকার, সেটা হচ্ছে যে কেয়ার ওয়ার্কটা একটা কেয়ার ওয়ার্কের একটা রেকগনিশন এবং রিডিস্ট্রিবিউশন দরকার। যে কাজগুলো টিপিক্যালি নারীরা করেন বাসায়, whether it's caring for the elderly, the family, the children, cooking, এই কাজগুলো কিন্তু আসলে these are these shouldn't be seen as gendered roles. These shouldn't be seen as roles যেটা খালি নারীরাই করবেন। এখানে আমার মনে হয় একটা শিফট আনা দরকার, যেখান মানে এই কেয়ার ওয়ার্কের কাজটা যদি নারীর মানে শোল্ডার থেকে সরানো হয় বা পার্শিয়ালিও সরানো হয়, তাহলে কিন্তু আমরা হয়তো we will see more and more women coming into the job for job force, labor force, and also continuing in the labor force. যে কারণে অনেক নারীরা আসলে কাজ করতে পারেন না একটা সময়ের পরে, যখন ওনাদের ছোট ছোট ছেলে মেয়ে থাকে and you know তাদের স্কুলে পাঠানো, তাদের পড়াশোনা, তাদের taking care of them, maybe they have elderly parents, তখনই কিন্তু we see women start to drop out from the labor force and we don't see them rising up in that ladder. তো এই এই কেয়ার ওয়ার্কের এই জিনিসটাকে কিন্তু একটা এক ধরনের রাষ্ট্রেরও একটা মানে there there needs to be some policy that that you know sort of redistributes that, that recognizes care work, and you know that will also eventually address or eventually allow more women to continue in the job.
জি আপু, ধন্যবাদ। মানে আমরাও আসলে হচ্ছে ওইরকমই ধরেন যে গভর্নমেন্টের পলিসি আছে যেখানে ত্রিশ জনের উপরে কর্মী থাকবেন, সেখানে কিন্তু হচ্ছে যে তাদের child care facility irrespective of male or female, এটা কিন্তু বলা নাই।
Mm. Mm. Mm.
তো একজন একজন কিন্তু পুরুষ প্যারেন্ট, সেও কিন্তু হচ্ছে যে চাইলে তার বাচ্চাকে এনে ডে কেয়ারে রাখতে পারে, not Necessarily যে তার মাকেই হচ্ছে যে টেক কেয়ার করতে হবে।
জি। hmm.
এই জায়গাটাতে তো আমরা আসলে হচ্ছে যে এখনো আহ, আহ, একটু আমাদের রিজার্ভেশন আছে, বা হয়তো সোসাইটিতে অনেকে অনেকভাবে দেখে।
স্ট্রাগলিং। এটা তো আসলে একটা জেনারেশনাল প্র্যাকটিস। এটা I think it I think it's a great step. আমরা কিন্তু আমার মনে হয় দশ বছর আগেও আমরা বলছিলাম যে তিরিশ জন নারী থাকলে চাইল্ড কেয়ার লাগবে, এখন কিন্তু আমরা বলছি তিরিশ জন স্টাফ থাকলেই লাগবে। সো আমরাও কিন্তু we have we have made that shift যে child care or child caring for your child is, এটা খালি মায়ের দায়িত্ব না, একজন পুরুষ কর্মীও কিন্তু ওনার সন্তানকে এনে চাইল্ড কেয়ারে রাখতে পারেন। So these shifts are gonna happen. আমার মনে হয় we have to give certain things a bit of time, কারণ একটা জেনারেশনাল প্র্যাকটিস আমরা আসলে ওভারনাইট পলিসি দিয়ে চেঞ্জ করতে পারবো না। আমরা রৌমারীতে আমি যখন গেলাম, আমি শুনছিলাম যে মানে যেটা বললাম যে people, these women are saying that ও এখন আমাদের হাজবেন্ড আমাদের কথা শুনে, আমরা মানে আমাদের ডিসিশন মেকিং এ একটা আমাদেরকে জিজ্ঞেস করে যে কি করা উচিত।
তো আমি একটু অবাক হলাম যে এক দেড় বছরের প্রজেক্টে মানে একদম এত বছরের প্র্যাকটিসটা চেঞ্জ হয়ে যায়। সো আমি মানে I took it positively in the sense that yes, maybe the change is there, maybe তার হাজবেন্ড হয়তো কোনো সমস্যা হলে হয়তো আবারও তার আগের প্র্যাকটিসে ফেরত যাবে, কিন্তু আগের প্র্যাকটিসে ফেরত গেলেও হয়তো হাজবেন্ডের কিছুটা মাথায় থাকবে যে মানে তার ওয়াইফ এই তার একটা ইকুয়াল পার্টনার, মানে যে জিনিসগুলো আমরা প্রজেক্টের মাধ্যমে যে ধরনের আইডিয়াগুলা, জেন্ডার সমতা, এই ধরনের ট্রেনিং যেগুলো দিয়েছিলাম। সো I think small, মানে it's incremental changes that we see, but definitely these changes are there.
তো ধন্যবাদ নুজহাত আপাকে, খুব সুন্দরভাবে আমরা অনেক দারুণ কিছু আলাপ করলাম, আপনার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। একটা বিষয় হচ্ছে যে আমরা সবাইকে জানানো মনে করছি যে এটা উচিত, সেটা হচ্ছে যে আপা কিন্তু আমাদের আজকে প্রথম ফিমেল গেস্ট। আমরা এই পর্যন্ত গত তেরোটা যে এপিসোড করেছি আমাদের কিন্তু কোনো ফিমেল গেস্ট ছিলেন না। তো এইটা আমাদের জন্য খুবই স্পেশাল একটা এপিসোড এবং আমরা হচ্ছে যে ফিমেল লিডারশিপ নিয়ে আমাদের প্রথম এপিসোড আমরা হচ্ছে রান করেছি, এটার জন্য আমাদের খুবই ভালো লাগছে। তো আমার মনে হয় দর্শকরাও আপনারা খুবই এনজয় করেছেন আমাদের এই কথাগুলো। আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা আর কোন কোন ধরনের ক্যারিয়ার নিয়ে জানতে চান, শুনতে চান, সেগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পডকাস্ট এখানেই শেষ করছি। আমি মোহাম্মদ নাজমুল হুদা, সাইনিং অফ।
আমি সাজ্জাদুর রাব্বি, সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।